Banipith Sikshangan এর তরফ থেকে খুব গুরুত্বপূর্ণ একটি ঘোষণাতে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আজকে আমি খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলবো আগের যে CBCS এর বাংলা অনার্সের যারা স্টুডেন্ট রয়েছে তাদের জন্য। অনেকেই আমার কাছে ফোন করছো যে তোমরা অনেকে সাপ্লি ক্যান্ডিডেট রয়েছো যারা CBCS কোর্সে পড়তে, এবার বর্তমানে সিলেবাস চেঞ্জ হয়ে যাওয়াতে তোমরা তোমাদের সেই সাপ্লি পেপারগুলোর সাজেশন কোথাও থেকে পাচ্ছ না এবং আমাকে বলছো আমি যেন ভিডিওস করে তোমাদেরকে হেল্প করি। তো অবশ্যই আমি তোমাদেরকে হেল্প করার ব্যাপারে আগ্রহী, কিন্তু সমস্যা হচ্ছে বর্তমানে তো তোমাদের সিলেবাসটা চেঞ্জ হয়ে গেছে। তো সমস্যাটা হচ্ছে এটাই যে আমি যদি এখন সেই পুরনো সিলেবাসের ওপর সাজেশনের ভিডিও আপলোড করি তাহলে সেটা গুটি কয়েক সাপ্লি ক্যান্ডিডেটই শুধুমাত্র দেখবে, আর নতুন স্টুডেন্ট যারা আছে তারা কনফিউজড হবে যে এটা কিসের সাজেশন। তো সেই জন্য আমি আমার চ্যানেলে ওই পুরনো সিলেবাসের ভিডিওস বা সাজেশন আপলোড করছি না। তোমরা যারা এই সাজেশনগুলো চাইছো তারা পার্সোনালি নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, তোমাদেরকে সাজেশনের PDF পাঠিয়ে দেওয়া হবে। তো যারা এই হেল্পটা চাইছো তারা অবশ্যই যোগাযোগ করে কথা বলে নাও।